নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে যে আর্টিকেলটা দেখছেন আসাম রাজ্যের আর্টিকেল। হ্যাঁ, আসামে বিরাট বড় একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে, আর যার জন্য প্রচুর মানুষ রাস্তায় নেমেছে এবং প্রোটেস্ট করছে। একদল মানুষ প্রোটেস্ট করছে সরকারের এগেনস্টে, আর একদল মানুষ প্রোটেস্ট করছে সরকারের মানে সাপোর্টে। দুদিক থেকেই কিন্তু প্রোটেস্টটা কিন্তু শুরু হয়েছে। এখানে কি হয়েছে, গ্রুপ অফ মিনিস্টার নিয়ে একটা রিপোর্ট পেশ করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে আসামের ছটা কমিউনিটিকে এসটির পারমিশন দিতে হবে এবং তার সাথে সাথে এই এসটি পারমিশন দেওয়ার বিষয়ে কে কনসিডার করছে, আসামে মানে রাজ্য সরকার হিমন্ত বিশ্ব শর্মা কনসিডার করছে। এবং পার্লামেন্টে এই রিপোর্টটাকে নিয়ে না যথেষ্ট একটা আলোচনা হয়েছে এবং পার্লামেন্টে এই রিপোর্টটা প্রকাশ করা হয়েছে। আর যখনই প্রকাশ করা হয়েছে, যখনই রিপোর্টটা সামনে আসলো, তখনই চারিদিক থেকে কিন্তু নানান রকম প্রোটেস্ট কিন্তু শুরু হয়ে গেল। এবার দেখুন, আসামের মানুষ কিন্তু রাস্তায় নেমে প্রোটেস্ট করছে। এখানে কি প্রোটেস্ট কাজ করছে, এসটি আওয়ার মানে বার্থ রাইট। এরা দাবি করছে যে এসটি আমাদের যে জন্মগত অধিকার আছে, এরকম দাবি করে কিন্তু রাস্তায় প্রোটেস্টে নেমেছে। প্রপার বিষয়টা হিস্টোরিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখব এবং বর্তমান অ্যাঙ্গেল থেকে দেখব, কারা প্রোটেস্ট করছে, কেন প্রোটেস্ট করছে, যারা সাপোর্ট করছে কেন সাপোর্ট করছে, রাজ্য সরকার কেন চাইছে এবং মিনিস্টাররা কি চাইছে, প্রত্যেকটা বিষয় আমি আপনাদের সামনে এই চ্যানেলে একদম এ টু জেড এই ভিডিওতে আমি তুলে ধরছি। সবার প্রথম আর্টিকেলটার সাথে একটু পরিচয় হয়ে যান। দেখুন, আর্টিকেল কিন্তু চলে এসছে। সেখানে বলা হচ্ছে, কি বলা হচ্ছে, Assam government move for S T status, ঠিক আছে, for to six community upset existing tribes. আচ্ছা, আসাম গভর্নমেন্টে যে এসটি সম্প্রদায় আছে এবং তাদেরকে বেশ কিছু যারা এক্সিস্টিং রয়েছে এসটি, তারা কিন্তু প্রোটেস্টে নেমেছে। ঘটনা কি হয়েছে, ঘটনা একটু বুঝতে হবে। আসামে ছটা কমিউনিটি আছে। এই ছটা কমিউনিটি সম্প্রদায়ের মানুষদেরকে আসাম সরকার চাইছে তাদেরকে এসটি দরজা দিতে, ঠিক আছে। এই ছটা কমিউনিটি কারা কারা, দেখুন, এই ছটা কমিউনিটি হচ্ছে তাই আহম, ঠিক না, কোচ রাজবংশ, চুটিয়ে, মোটাক, মোরান, টি টাইপস, ঠিক আছে। এবার এত এই ছটা কমিউনিটি দেখলেন, এদেরকে কিন্তু দিতে চাইছে, কি দিতে চাইছে, এদেরকে এসটি দরজা কিন্তু দিতে চাইছে। কে চাইছে? Assam government, schedule tribe. আচ্ছা বেশ, এবার যে বিষয়টা হচ্ছে কি হয়েছে, এদেরকে এসটি দরজা দেওয়ার জন্য বা তকমা দেওয়ার জন্য আসাম গভর্নমেন্ট তার মিনিস্টারদের নিয়ে একটা গ্রুপ তৈরি করে দেন এবং গ্রুপ তৈরি করার পর বলে তোমরা একটু রিসার্চ করো, এই ছটা সম্প্রদায়ের মানুষকে কি এসটির দরজা দেওয়া উচিত কি না। তো এরা মিনিস্টাররা রিসার্চ করেছে এবং রিসার্চ করে একটা রিপোর্ট গভর্নমেন্টের হাতে তুলে দিয়েছে। গভর্নমেন্টের হাতে যখন তুলে দেয়, যে তারা বলে যে হ্যাঁ, এই যে ছটা কমিউনিটি আছে এদেরকে এসটি কমিউনিটির আন্ডারে আনা উচিত বলে দিয়েছে, ঠিক আছে। এবং যার জন্য যখন এই রিপোর্টে বলে দেওয়া হয়েছে, যার জন্য আগে থেকে যারা অলরেডি এসটি কমিউনিটি ছিল তারা প্রতিবাদে রাস্তায় নেমে গেছে। এই পর্যন্ত ঘটনা ছিল। এরপর আমি আপনাদের একটা ম্যাপ দেখাচ্ছি। দেখুন, এই একটা ম্যাপ, ম্যাপ দেখতে পাচ্ছেন তো, ক্লিয়ার? এবার দেখুন, আসামে যেটা বোডোল্যান্ড টেরিটোরিয়াল অটোনোমাস ডিস্ট্রিক্ট আছে না, বোডোল্যান্ড টেরিটোরিয়াল অটোনোমাস ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টের হাতে না প্রচুর পাওয়ার দেওয়া আছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে, এবং কনস্টিটিউশনাল পাওয়ার দেওয়া হয়েছে। কারণ এই ডিস্ট্রিক্টটা কনস্টিটিউশনের সিক্স শিডিউলে কিন্তু অ্যাড আছে, অতএব এক্সট্রা পাওয়ার কিন্তু এখানে দেওয়া আছে। এবার এখানে দেখুন, এই যে বোডোল্যান্ড টেরিটোরিয়াল অটোনোমাস ডিস্ট্রিক্টের লোকেরা বলছে যেখানে চারটে বড় বড় শহর দেখা যাচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্রহ্মপুত্র নদীর ওপরের দিকে হচ্ছে বোডোল্যান্ড ল্যান্ড, ঠিক আছে, এবং নিচের দিকে দেখতে পাবেন অনেকটা দূরে বাংলাদেশ আছে, ঠিক আছে। এরা আপসেট যে কেন এদেরকে এসটি দরজা দেওয়া হচ্ছে। এরা মূলত বেশি প্রোটেস্ট করছে কারণ এরাও এসটি সম্প্রদায়, তারা এসটি সম্প্রদায় আমরাও আছি, তাহলে বাকি ছটা কমিউনিটিকে কেন এসটি দরজা দেওয়া হচ্ছে, এরাও প্রোটেস্টে নেমেছে। এবার প্রশ্ন হচ্ছে এই জায়গায় হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি দেখেন আপনারা, তা দেখবেন আসামে যে এই যে ছটা কমিউনিটি আছে না, এই ছটা কমিউনিটি এরা দাবি করছে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে। এদের বক্তব্য হচ্ছে যে আমরা তো ব্রিটিশ আমলের আগে থেকে এসটি, হ্যাঁ বুঝুন এটা, ব্রিটিশ আমলের আগে থেকে এসটি, আমরা অরিজিনালি এসটি, বাট ব্রিটিশ আসার পর আমাদের এসটি এই তকমাটা কেড়ে নেয়, আমরা এখন আমাদের দাবি ফিরিয়ে নিতে চাইছি বা ফিরে পেতে চাইছি। এই দাবিতে কিন্তু সবাই এই ছটা কমিউনিটি কিন্তু প্রপোজাল রাখে যে আমরা শুরু থেকে তো এসটি, শুধু ব্রিটিশ আমাদের তকমাটা কেড়ে নিয়েছিল। এবার যদি সোশ্যাল এবং ইকোনমিক্যাল প্রবলেম দেখি, তা দেখবো গভর্নমেন্ট গভর্নমেন্ট কি করছে, আসাম গভর্নমেন্ট, দেখুন খুব ভালো হবে এখানে রিপোর্টটা। আসাম গভর্নমেন্ট কি করছে, একটা সার্ভে করিয়েছে যে এই ছটা কমিউনিটি নিয়ে। তো যখন সার্ভে করেছে তার সার্ভের রিপোর্ট আসাম গভর্নমেন্টের কাছে জমা পড়েছে যে এই ছটা কমিউনিটি যারা আছে তারা না ঠিকঠাক মতো করে ফুড পায়, ইকোনমিক্সের দিক থেকে পিছিয়ে, এদের বাড়ি ঘর নেই, এরা বেশিরভাগ মানুষ চা বাগানে রাত কাটায় এবং শরীরও ফিটনেস নেই, হেলথ পোর হেলথ হয়ে গেছে, হেলথ কন্ডিশন খুব খারাপ। তার জন্য আসাম সরকার কিন্তু তার মিনিস্টারদের বলে যে এদেরকে আমরা এসটি সম্প্রদায় তকমা দেবো কিনা বা এসটি কমিউনিটি অ্যাড করবো কিনা। অপর দিক থেকে যদি দেখি আমরা পলিটিক্যাল বেনিফিট, যদি এই ছটা সম্প্রদায়কে এসটি তকমা দিয়ে দেয় তাহলে পলিটিক্যাল বেনিফিট কি কি পাবে? দেখুন, এসটি হয়ে গেলে এরা এডুকেশন এবং গভর্নমেন্ট জবের ক্ষেত্রে একটা বড় রিজার্ভেশন পেয়ে যাবে, পলিটিক্যাল জায়গা থেকেও একটা বড় অ্যাঙ্গেল হয়ে যাবে, কারণ পলিটিক্যাল সিট পেয়ে যাবে এবং ট্রাইবাল ডেভেলপমেন্ট হবে, নিজের এলাকায় ডেভেলপ করতে পারবে। এবং সাথে সাথে যেখানে আরেকটা পয়েন্ট উঠে এসছে, এই যে টি ট্রাইবস, ঠিক আছে, টি ট্রাইবসকে নিয়েই সবাই কিন্তু বড় প্রোটেস্ট করছে এই মুহূর্তে। কেন প্রোটেস্ট চলছে? টি ট্রাইবসের লোকেরা বলছে যে আমরা তো ব্রিটিশ আমলে এসছি, আগে থেকে এসটি, ব্রিটিশ আমাদেরকে এই চা বাগানে কাজ করানোর জন্য সেন্ট্রাল ইন্ডিয়া এবং ইস্টার্ন ইন্ডিয়া থেকে আমাদেরকে এখানে এনেছিল এবং এখানে এনে আমাদের কাজ করাতো, আমরা তখন থেকে চা বাগানের মধ্যেই থেকে থাকি, তো আমাদেরকে এসটি দরজা দিতে হবে, এদের দাবি, এদের বর্তমান দাবি। এবার প্রশ্ন হচ্ছে একটাই, আসাম গভর্নমেন্ট চাইছেটা কি এই মুহূর্তে? তাই তো সব থেকে বড় কোশ্চেন। দেখুন, আসামে এসটি ক্যাটাগরি দেখা যায় তিনটে লেভেলে এসটি ক্যাটাগরি আছে। সেটা হচ্ছে এসটি হিল এলাকা, যারা হে পাহাড়ি এলাকায় থাকে তারা এসটি, অপরদিক থেকে বলছে এসটি প্লেন এলাকা যারা সমতলে থাকে এবং এসটি হয়েছে তাদের জন্য এসটি, এবং এসটি ভ্যালি এলাকা। এসটি ভ্যালি বলতে গেলে এসটি ভ্যালি বলতে এই ছজনকে, ছটা কমিউনিটিকে বলা হচ্ছে এসটি ভ্যালি এলাকা। সমস্যাটা এইখানে হচ্ছে। তো এই এসটি ভ্যালি এলাকায় যে নেচার দেখা যাচ্ছে বা নেচার রিপোর্ট যেটা উঠে আসছে যে আসাম গভর্নমেন্ট চাইছে এদেরকে এসটি তকমা দিতে, কিন্তু তার জন্য এখনো লয়ের মধ্যে পুট করা হয়নি, জাস্ট একটা অ্যাডভাইস ছিল মানে আসাম গভর্নমেন্টের মিনিস্ট্রির তরফ থেকে, আর এই অ্যাডভাইসের থেকেই কিন্তু এখন প্রোটেস্ট শুরু হয়ে গেছে। এবার প্রশ্ন হচ্ছে প্রোটেস্ট মানুষ আসাম গভর্নমেন্টের লোকেরা প্রোটেস্ট করছে কেন? দেখুন, আসাম গভর্নমেন্টের লোকেরা প্রোটেস্ট করছে যারা এসটি প্লেন এলাকার লোকেরা আছে হয়ে আছে এসটি প্লেন, তাদের রিজার্ভেশন হচ্ছে টেন পার্সেন্ট, তাদের রিজার্ভেশন হচ্ছে কত পার্সেন্ট? Ten percent. আর এসটি হিল এলাকায় যারা আছে, এসটি হিল এলাকা, ঠিক আছে, তাদের রিজার্ভেশন হচ্ছে ফাইভ পার্সেন্ট। এরা দেখছে যে আমাদের ওপর তাহলে চাপ বেড়ে যাবে, কারণটা হচ্ছে এই যে ট্রাই টি ট্রাইব যারা রয়েছে, টি ট্রাইব যারা রয়েছে এরা সংখ্যায় প্রায় ষাট থেকে সত্তর লাখ আছে। তাহলে এরা যদি এসটি পেয়ে যায় তাহলে আমাদের ওপরে কিন্তু চাপ পড়ে যাবে, আমাদের কম্পিটিশন কিন্তু হাই হয়ে যাবে। কম্পিটিশন বলতে গেলে এখানে আপনাদের চাকরির ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে এবং চাকরি চলে যাওয়ার ক্ষেত্রেও ক্ষেত্রে বড় প্রবলেম হয়ে যাবে, জব অপরচুনিটি থেকে আমরা বঞ্চিত হব। তার জন্য তার জন্য এরা কি করছে, সবাই রাস্তায় প্রোটেস্ট করছে এবং রাস্তায় প্রোটেস্ট করে বিরোধিতা কিন্তু করছে। কিন্তু একটা জিনিস তো ক্লিয়ার যে এরা যে এখনো পর্যন্ত এই যে বিষয়টা, এটা শুধুমাত্র একটা অ্যাডভাইস দেওয়া হয়েছে, অ্যাডভাইসের বডি তৈরি করেছে এবং সে অ্যাডভাইস দিয়েছে, এখনো পর্যন্ত লয়ে পরিণত হয়নি। তো যদি এই ধরনের এই এই সম্প্রদায়ের মানুষরা, এরা তো আগে থেকেই দাবি করছে যে আমরা ব্রিটিশের আমল থেকেই তো আমরা আছি এসটি হয়ে, বর্তমানে ব্রিটিশ সরি আগে ব্রিটিশ আসলো, এসে আমাদের এসটি তকমা কেড়ে নিল, আর এদের দাবি আমাদের সেন্ট্রাল ইন্ডিয়া এবং ইস্টার্ন ইন্ডিয়া থেকে আমাদের এনে চা বাগানে কাজ করানো হতো, তো আমাদেরও দেওয়া উচিত এসটি। তো দেখা যাক এখন এই আন্দোলনের মোড় কোন দিকে যায় বা কি সিচুয়েশন আসে, যখনই যা আপডেট আসবে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলি, যদি আপনার মনে হয় যে আপনি এআই শিখতে চান, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তাহলে অতি অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, nine double three two eight one three one three four. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠাবেন, আমাদের টিম উইদিন এ সেকেন্ড আপনাদের গ্রুপ জয়েন লিঙ্ক পাঠিয়ে দেবে এবং এআই বিষয়ে সমস্ত ডিটেলস অ্যাডমিশনের ব্যাপারে জানিয়ে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করুন Bangla GyanHub, যেখানে প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।